বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো veg moong dal বা সবজি দিয়ে মুগ ডাল। যারা একঘেয়ে সবজি রান্না অথবা ডাল রান্না খেতে খেতে একদম বোর হয়ে গেছেন, তারা চাইলে ডাল এবং সবজির এই মজাদার রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। চুলায় একটা প্যানে মুগ ডালগুলোকে দিয়েছি। এর সাথে দিয়েছি 2টা তেজপাতা। তেজপাতা সহ মুগ ডালগুলোকে কিছুক্ষণ ভেজে নিলে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। ডালগুলোকে চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর যখনই ডালের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে তখন চুলাটা অফ করে এর মধ্য থেকে তেজপাতাগুলো তুলে নিয়েছি। গরম এই ডালগুলোকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এই ডালগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর এরই মধ্যে ডালগুলো কিন্তু একদম ভালোভাবে নরম হয়ে যাবে। আধা ঘন্টা পর এই ডালগুলো যখন ভালোভাবে ভিজে ফুলে উঠবে তখন আমি ডালগুলোকে কয়েকবার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর এই ডালগুলোকে কুক করে নিব। তো এদিকে ডালগুলো কিন্তু ভালো করে ভেজানো হয়ে গেছে। ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে ডালগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এমনভাবে পানিটা দিতে হবে যাতে করে 60% সেদ্ধ হওয়ার পরও কিছুটা পানি থেকে যায়। এর মধ্যে আমি যে তেজপাতাগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আরও দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিয়ে ডালগুলোকে আমি রান্না করে নিব কিছুক্ষণ। প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করার মধ্যেই কিন্তু ডালগুলো প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। পুরোপুরি কিন্তু রান্না করা যাবে না, তাহলে কিন্তু আমরা যখন সবজির সাথে ডাল রান্না করব তখন ডালগুলো গলে একদম মেশ হয়ে যাবে। তো ডালগুলো 60% সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু ডালের পানিটা ডালগুলো সম্পূর্ণটা টেনে নেবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কিছু কিশমিশ এবং কাজু বাদাম দিয়েছি। এখন এগুলোকে চুলার আঁচটাকে একদম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব। আর যখনই এরকম ব্রাউন কালার হয়ে যাবে আমি তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে নিব। সবজির মধ্যে এখানে আমি গাজর, বরবটি, পটল এবং মিষ্টি কুমড়া নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিতে পারেন, তবে পানসে লাগে এরকম সবজিগুলো না ব্যবহার করাই ভালো। প্রথমে আমি গাজর এবং বরবটিগুলো ভেজে নিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে বাকিগুলোর তুলনায়। এগুলোকে 10 মিনিটের মতো ফ্রাই করে নিয়ে এবার এর মধ্যে আমি মিষ্টি কুমড়া এবং পটলগুলো দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এবারে সব কিছু আবারও 10 মিনিটের মতো আমি ভেজে নিব। সবজিগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে সবজির মধ্যে কোনো ধরনের কাঁচা ফ্লেভার না থাকে। যখনই সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার ছড়াবে তখন এগুলোকে আমি চুলা থেকে তুলে নিয়ে এক সাইডে রেখে দিব।
এদিকে চুলায় আরও একটা প্যান বসে এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। এর মধ্যে দিয়েছি 3টা গোটা এলাচ, সেই সাথে দিয়েছি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো নরম হয়ে যাচ্ছে। ভাজতে ভাজতে যখন পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা এবং রসুন গ্রেট করে। এগুলোকে কিন্তু আমি একদম মিহি করে বাটিনি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরকম করে এভাবে ফোড়নের মধ্যে দিলে এগুলোর থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। আদা এবং রসুন এভাবে গ্রেট করে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর যখনই খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ানো শুরু করবে এর মধ্যে দিয়েছি আমি 4-5টা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোকে আমি এভাবে কুচি করে দিয়েছি। একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়েছি। আর টমেটো কুচি দেওয়ার পর কিছুক্ষণ খুবই ভালো করে ভেজে নিতে হবে যাতে করে টমেটোর কোনো ধরনের কাঁচা গন্ধ না থাকে। ভাজতে ভাজতে যখন টমেটোগুলো কিছুটা নরম হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে তখন এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি, আরও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এতে করে ডালের মধ্যে খুবই সুন্দর একটা কালার আসবে। এগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। আর যখনই খুবই ভালো করে এরকম কষানো হয়ে যাবে এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর এই মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা যারা সম্পূর্ণ নিরামিষভাবে এই ডালটা খেতে চান তাহলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা অ্যাভয়েড করবেন, তাহলেই হয়ে যাবে। এবারে সব কিছুর সাথে খুবই ভালো করে ডালটা মিশিয়ে নিয়েছি। এবার ডাল রান্নার জন্য এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা অবশ্যই আগে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করতে হবে। আর পানিটা আমি পরিমাণ মতো করে দিয়েছি যাতে করে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যায়। এই ডালটা অনেক বেশি গাঢ় হবে না বা পাতলাও থাকবে না, মোটামুটি ঘনত্বের হবে। ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তো আমাদের ডাল রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি যে কিশমিশ এবং কাজু বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার এবং টেস্টের জন্য দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। যদি ঘরে ঘি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে খুবই ভালো একটা টেস্ট আসবে আর খেতেও ভালো লাগবে। নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করার আগে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ আমাদের ডাল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে।
সার্ভ করার আগ পর্যন্ত আমি এটাকে ঢেকে রাখবো আর কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে আর খেতে কিন্তু হয়েছে দুর্দান্ত। আশা করছি আজকের এই সুন্দর এবং সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।